আপনি ভালো গুণ।
আমার প্রশংসা করলো এইমাত্র আমার দেশি লোক। আমি যে বেশি কথা বলি এটা খারাপ গুণ না, এটা
আপনি বেশি কথা বলার কারণে আমি আপনাকে চিনতে পারছি। তাছাড়া আপনার।
কত বড় বড় ওলামায়ে কেরাম বড় বড় ডিম দিয়ে আর বড় বড় মুরগির রান দিয়ে খাইতেছে। ভাবছিলাম হইব না, যাই হোক আলহামদুলিল্লাহ তার এই কথাটা আমার ভালো লাগছে যে আল্লাহ তাআলা রিজিক জেনে রাখছে হয়ে যাইব, মানে হতাশ হইতে নাই। সে যদি ভাতা ছাড়া অন্য কিছু গ্রহণ করে তাহলে তা হবে আমানতের খেয়ানত। আন্তর্জাতিক প্রশিক্ষণ কমপ্লেক্স, বিশাল আলাদা একটা জগৎ, একদম দেখার মতো একটা জায়গা। ঠিক আছে না? আমি আবার বেশি টং টং করা পারি না, পছন্দ করবো নাকি তারাবির জন্য। এই জায়গাটা দেখার পর আমার মনে হইতেছে লস হয় না এখানে এসে, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগতেছে। আমি আমার যোগ্যতা দিয়ে, আমার কণ্ঠ দিয়ে বা আমার ইয়ার দিয়ে কখনো এখানে সিলেক্ট হইতে পারবো না যদি আল্লাহ তাআলা কবুল না করেন। ওরে আল্লাহ, স্যার এটা সুইমিং পুল, সুইমিং পুলে পানি কো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি রোজ শনিবার, আর আমি আমার ভিডিওটা স্টার্ট করতেছি সাভার বিপিএটিসি এর ভিতরে থেকে। তারাবি দেওয়ার জন্য যাইতেছি, মানে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য। দোয়া করবেন দেখি কি হয়। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আলহামদুলিল্লাহ বিপিএটিসি জামে মসজিদ পাশে দেখেন কি মারাত্মক একটা বিল্ডিং বানাইতেছে, খুব সুন্দর। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, অনেক কিছু আছে ভিতরে, হসপিটালও দেখলাম। আমাদের জন্য কত সুন্দর করে নাস্তা রেডি করা আছে, বাট কেউ খাইতেছে না, তাই আমি খাইতে পারতেছি না। পছন্দ করবো নাকি তারাবির জন্যে, আল্লাহ ভরসা। এর আগেও আমি অনেক জায়গায় ইন্টারভিউ দিছি, প্রত্যেকটা জায়গায় যায় না, খালি এটা চিন্তা করছি যে এই জায়গার খোঁজ হয়তো অনেক কম মানুষ জানে, কম পোলাপান জানে, যার কারণে মানুষ কম হইব। তারপরেও কম হইলেও চোদ্দ জন বা পনেরো জনের মতো হয়েছে প্রত্যেক জায়গায়। এই জায়গায় এসে একই চিন্তা করছিলাম, কিন্তু এখানে আসার পরে ভাই যা দেখতেছি সতেরো, আমার এই পাশের জন সতেরো নাম্বার লেখাইছে। আর তারপরে বাহিরের দিকে তাকায় দেখলাম জামাত আসে না যেভাবে, তাবলিগ জামাত আসে ওইভাবে আসতেছে। তো আর একটা রিপোর্ট শুনলাম এখানে নাকি এর আগে সত্তর জন ইন্টারভিউ দিছে। তো আমারটা আমি চিন্তা করতেছি এখানে তো আমার কোনোভাবেই মানে হওয়া সম্ভব হচ্ছে না মনে হয়, যদিও হয়ে যায় আল্লাহর অনেক বড় রহমত হইব এটা, অযোগ্য মানুষ এই জায়গায় এসে পড়বো। আমি এত বন্ডকে, ভিতরে ইন্টারভিউ শুরু হয়ে গেছে, তা আমি কলা খাইতেছি, আমার এখনো বুক কাঁপে না। এই দেখেন এখানে কি লেখা, করাচি পাকিস্তান, জামিয়াতুল উলুম ইসলামিয়া বিন্নুর টাউন। যাই হোক পাকিস্তানতে মানুষের লোকের লিগে নে, যেখানে কিনা জামিয়া মাদানিয়া বারিধারা মাহমুদুল হাসান মানে মামুনুল হকের ভাই এর মাদ্রাসা, ওই কি জানি রহমানিয়া, তারপর দারুল উলুম দেওবন্দ এবং দারুল উলুম করাচি পাকিস্তান, এই সব জায়গা থেকে ইন্টারভিউ দিতে আইছে। সেখানে আমার চান্স কেমনে হয় কোন? আর আমি প্রশ্নের উত্তর আলহামদুলিল্লাহ মনে করেন যে পারি নাই, যদি না পারি এর মানে কি জানেন, আমার এখানে রিজিক নাই। যেহেতু এখানে কিছু টাকা খরচ করে আসছি, মাত্র দশ টাকা, তো সে এই জায়গাটা আবার সুন্দর, তো সেই ছিল আমি এখানে একটু ঘুরে যাই, আমার মন কষ্ট, মনে কষ্ট নিয়ে লাভ নাই। আল্লাহ তাআলা জেনে দিক রাখছে, যেটা ভালো রাখছে ওইটা আমার জন্য কল্যাণ করবে ইনশাল্লাহ, মাইনে নিতে হবে। আর এই জায়গাটা ভাই সুন্দর কিন্তু অনেক। আমি একা একা একটু ঘোরাফেরা করে যাই, সবাই অনেক টেনশনে আছে, আমি টেনশন মুক্ত আছি। আমি এরকম পাগল গেলে বুঝি না, আমি কঠিন পরিস্থিতিতেও পোলাবানের সাথে মজা করি। কত পোলা বানাইছো এখানে, সবার সাথে পারি না নিজের কন্ট্রোল করতে, সবার সাথে আমি আজকে এর আগেও কয়েকদিন আমি ইন্টারভিউ দিতে যাই, আমি কইছি নিজের একটু কন্ট্রোল করুম, কারোর সাথে কথা ওনা চুপচাপ থাকুম, মানে যাতে করে মানুষ পাগল না মনে করে। এ নাই পোলাবান আমারও কওয়া শুরু করছে, আপনারা সব জায়গায় দেখি ইন্টারভিউ দিতে, আর অনেক পোলাবান যায় বুঝছেন, সবাই যে আমার মতো পাগলামি করে না, এত কথাবার্তা কয় না। আমি সবার সাথে যেই পরিমাণ ফ্রেন্ডলিভাবে কথা কই বা মিলমিশ করি, মজা করি, বড় বড় মানুষ আমার সামনে আসাআসি করে, মানে সবাই একটা গাম্ভীর্য ভাব নিয়ে থাকে শুরুতে, বাট আমি যখন তাদের সাথে একটু মজা করি, হাসি তামাশা করি, তখন তারা আবার মানে দিয়ে হাসি যায়, তখন বুঝি যে না তারাও এত বড় কিছু না।
তলা পর্যন্ত হবে অফিস, আর বিশতলার উপরে আবার হেলিপ্যাড হবে।
ও মাশাআল্লাহ চমৎকার।
বিশতলা, বিশটা ফ্লোর হয়ে
পানি কি উপরে?
না না উপরে শুধু এখন হেলিপ্যাড হবে, হেলিকপ্টার যাতে না।
আমি একটু ভিডিও করলাম, সমস্যা আছে কোনো? মাশাআল্লাহ ভাই, এই জায়গাটা দেখার পর আমার মনে হইতেছে লস হয় না এখানে এসে, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগতেছে। চমৎকার, একদম একটা পার্কের মতো বাগান, এত ফুল সুন্দর সুন্দর। বোকা দেওয়ার আগে সামনের দিকে চলে যাই।
একটা বিল্ডিং হচ্ছে ওই যে ওখানে, ওটা ক্যাপিটাল হবে, ওখানে প্রায় পঁচিশশো লোক খেতে পারবে একসাথে।
নতুন কমপ্লিট হয় না।
হ্যাঁ না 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 কাজ চলছে, এই যে যেরকম এটা কাজ চলছে, এখানে পঞ্চাশটা ক্লাসরুম হবে বিল্ডিং এ, লিফটই থাকবে তেরোটা,
এটা হলো এখানে একটা তেলাপিয়া মাছ আছে, ওটা কি মাছ আমি নাম ভুলে গেছি, এটার হলুদ কালার। আবার এদিকে আছে পাঙ্গাস মাছ, এগুলা তেলাপিয়া মাছ। তারপরে এখানে একটা জাহাজ ডুবে গেছে, তারপরে টাইটানিক এদিকে বেঁকা হয়ে পড়ে রয়েছে, এগুলা কি আমি জানি না।
লেখা আছে।
হুম হুম
এখন এইরকম কত সারি আছে এই জায়গায়, এই যে এইদিকে কত আছে আর এইদিকে কত আছে, প্রত্যেকটা আলাদা, ডায়মন্ড জুবলি, ক্রিস্টিয়ানো ডায়ো, প্রত্যেকটা।
আড়াইশ।
ওইটা কি স্যার ওই যে ওইখানে লেকচার থিয়েটার?
একটাতে রোডে ক্লাসরুম দুইটা,
মানে কেন বাসন বাসন।
ও আচ্ছা ভাই, আমি এখানে এসে পুরাই অবাক, মানে আমার খুব ভালো লাগতেছে।
না না ওখানে ক্লাসরুম আছে দুইটা।
এই দেখেন ফুলগুলা, পুরা বাগানে মানুষ আমার ঘুরে ঘুরে দেখাইতেছে, আরো ভালো লাগতেছে অনেক। বিপিএটিসি আন্তর্জাতিক প্রশিক্ষণ কমপ্লেক্স, বিশাল আলাদা একটা জগৎ, একদম দেখার মতো একটা জায়গা। আর ওর ভিতরে তো এখনো যাই নাই, আস্তে আস্তে যায় যায় দেখতেছি। ওরে আল্লাহ স্যার, এটা সুইমিং পুল, সুইমিং পুলে পানি কো। আচ্ছা, কক্সবাজার দেখছিলাম, আর এখন এনে একটা দেখলাম, gymnasium indoor game hall, Bangladesh public administration training centre.
মাটি দিয়ে বানানো, মাটি টেরাকোটা বলে এগুলো, টেরাকোটা।
টেরাকোটা, এটা কি লেখা পড়তে তো পারলাম না। সুন্দর একটা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যাকে ভাতা দিয়ে কোনো কাজে নিয়োজিত করি, এরকম কিছু লেখা হয়তো, সে যদি ভাতা ছাড়া অন্য কিছু গ্রহণ করে তাহলে তা হবে আমানতের খেয়ানত। অনেক সুন্দর একটা কথা লেখা, মানে যারা চুরি করে। এই আরো সুন্দর সুন্দর কথা এখানে, সব তো আর পড়ে শোনাইতে পারবো না, একটু দেখাই যায় আপনাদেরকে। ভাবছিলাম চলে যাবো, চলে গেলে তো লস হয়ে যেত। এই যে খাবার চলে আসছে, আলহামদুলিল্লাহ খাবারটা খাইয়ে যাই। বিশেষ করে ওই স্যারের অনেক ধন্যবাদ। এই যে এই লোকটা তাবলিগের লোক হয়তো, তার কথাগুলো আমার অনেক ভালো লাগছে, আমি একটু পরে যাই কইতাছি সামনে। এখন আমি একটু সিঁড়ি বেয়ে বেয়ে উপর দিকে উঠতেছি। এখানে কিছুক্ষণ আগে উঠছিলাম, তখন অনেক মানুষ ছিল, আর এখন আমি একা একা আসছি একটা কথা বলার জন্য আর কি। আমার এই যে এই পাশে হলো আছে চা বাগান, আর এই পাশে হলো লিচু বাগান। এখন সমস্যা হয়েছে কি জানেন, এখানে যা কিছু দেখলাম না এই সব কিছুই ময়লা ময়লা। বা আরো অনেক সুন্দর ছিল আগে, ওই যে পাশে যে পুকুরটা আছে ওই পুকুরটার মধ্যে অনেক বেশি পানি ছিল একজনের কাছে শুনলাম, কিন্তু এবার পানি নাই। যাই হোক, শীতের দিন তো সব কিছু ধুলাবালি জমে রয়েছে, বৃষ্টির দিন হইলে অনেক পরিষ্কার থাকতো। আর একটা কথা হলো কি জানেন, ওই যে যারা দেখালাম কিছুক্ষণ আগে, মানে ওই স্যারটা মুরব্বী, তিনি হয়তো তাবলিগের লোক, মুরব্বী না ইয়াং কইরা, তিনি এখানে উনিশ বছর যাবৎ আছেন। এই যখন আঠারো বছর তার, তখন আঠারো বছর বয়স, তখন থেকে তিনি এখানে আছেন। তো তার কিছু কথা আমার এত ভালো লাগলো, মানে আমি বলি, মানে আমি ইন্টারভিউটা দেওয়ার পর আমি একটু হতাশ, কারণ আমি সহজ একটা সূরা পারি নাই, তো হতাশ হয়ে গেছিলাম, আমি কি করেছিলাম। তখন তিনি আমাকে একটা সুন্দর কথা বললেন। কথাটা হলো এরকম যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এখনও ফাইসলা হয়েছে নাকি, রেজাল্ট দিছে নাকি, হইতেও তো পারে, এখানে কোনোভাবে ঢুকাই দিতে পারে। মানে আমার প্রশ্নের উত্তরটা আমি ভালো করে পারি না, এই কারণে ভাবছিলাম হইব না। যাই হোক, আলহামদুলিল্লাহ তার এই কথাটা আমার ভালো লাগছে যে আল্লাহ তাআলা রিজিক জেনে রাখছে, হয়ে যাইব, মানে হতাশ হইতে নাই। এটা এক নাম্বার কথা। আর দুই নাম্বারে আরেকটা জিনিস ভালো লাগছে, তিনি আমাদেরকে যখন এই পুরা জায়গাটা দেখাইছেন, দেখানোর পরে তিনি একটা কথা বলছেন যে এই যে যা দেখলেন এই সব কিছু হচ্ছে দুনিয়া, দুনিয়ার নাজ নেওয়া, যেগুলার কোনো দাম নেই, আপনাদের অনেক দাম আছে, আপনাদের এই পারে দাম না থাকলে ওই পারে দাম আছে। দুনিয়ার মানুষ এই জায়গার বিসিএস ক্যাডারদেরকে অনেক দাম দেয়, বা অনেক বড় বড় মেজর বা অনেক বড় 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 পদের দুনিয়াবি পদের লোকদেরকে অনেক দাম দেয়, অথচ হাফেজ সাহেবদেরকে এত বেশি মূল্যায়ন করে না, কারণ তারা এই দুনিয়াটা দেখে, বাহ্যিক জিনিস দেখে। আর হাফেজ সাহেবদের দাম তো কিয়ামতের দিন। তিনি এই কথাটাও বললেন যে একজন হাফেজ সাহেব কিয়ামতের দিন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়েছে এমন দশজন ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নেওয়ার মতো সুপারিশ করতে পারবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় নেয়ামত। অবশ্য জানি, তার মুখে এই কথাগুলো শুনে আমার কাছে অনেক ভালো লাগলো। অবশ্য এটা বোঝা হয়ে গেল যিনি একজন তাবলিগের লোক। এখানে আমি অনেকক্ষণ ধরে বক বক করলাম, ওদিক দিয়ে মনে হয় আমার খাবার মিস হয়ে যেতেছে, আমার তাড়াতাড়ি এখন যাইতে হবো, খাবারটা অ্যাটেন্ড করতে হবো, মানে খাবারের ওই জায়গায় অ্যাটেন্ড করতে হইব। আলহামদুলিল্লাহ ফর this food. দেখছেন ফুড শব্দটা কি লেখা কাজে লাগলো। একটা আজব ব্যাপার কি জানেন, আমি এখান থেকে আরো এক দেড় ঘন্টা আগে চলে যেতে চেয়েছিলাম, বাট যাইতে পারি নাই। কাহিনী কি জানেন, আমার রিজিক এটা ছিল, এই কারণে আমি যেতে পারিনি। এটা একটা রিজিক। আর আজকে আমার সূরা রওয়াত ধরছিল, এত সহজ একটা প্রশ্ন পারি নাই, এর মানে এখানে আমার ইন্টারভিউ তারাবি হইব না, এটা আবার একটা রিজিক। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, ইন্টারভিউ শেষ, এখন এই জায়গাতে চলে যাবো। মোটামুটি ঘুরলাম এই জায়গাটা, এখন পুরোটা ঘুরে সারতে পারলাম না, বিশাল। এখানে স্কুল, কলেজ, হাসপাতাল, অনেক কিছু, মানে এখানে মানুষ বাসা ভাড়াও হয়তো থাকে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এই জায়গার যে বিবরণগুলো শুনলাম আমি, মানে এখানে যদি একটা বিল্ডিংয়ে পাঁচশোটা রুম থাকে, ওই পাঁচশোটা রুমের মধ্যেই এসি লাগানো, একটার মধ্যেও মানে ফ্যানের ব্যবস্থা নাই। তারপরে মনে করেন যে দোকানপাট আছে, সব কিছু মানে আলাদা একটা জগৎ, আলাদা একটা এলাকা, সব কিছু এলাকার মধ্যে যা কিছু থাকে, দোকানপাট, পুরীর দোকান, আর অনেক কিছু দেখলাম এই জায়গায় আমি। এখন বিদায় নেওয়ার পালা। আলহামদুলিল্লাহ যতটুকু সময় ছিলাম মনটা খারাপ থাকে নাই, খুব ভালোই ছিল, অনেক এনজয় করলাম। তো এখন চলে যাই, ঠিক আছে। আমার প্রশংসা করলো এইমাত্র আমার দেশি লোক। আমি যে বেশি কথা বলি এটা খারাপ গুণ না, এটা
আপনি বেশি কথা বলার কারণে আমি আপনাকে চিনতে পারছি। তাছাড়া আপনি চুপচাপ থাকতেন, আমি বুঝতাম কিভাবে আপনি বাড়িতে সিঙ্গার।
দেখছেন মানে হুদাই আমার খারাপ কয়। এই লোকটার সাথে তিনবার পরিচয় হলো, এইমাত্র তিনি পরিচয় দিলেন যে তিনি আমাদের সিঙ্গারের বাইরের লোক, আমার বাইরে চিনেন। খুবই হাস্যকর বিষয় না?
আপনি কি ব্লগ করেন নাকি?
না কি জানি ভিডিও করতেছি আর কি।
নামেন নামেন।